রাধে গোবিন্দ বন্ধুরা, আজকে আলোচনা করব ভেলের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে, যেখানে সম্পূর্ণ পার্মানেন্ট ও সরকারি পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট না। আর এখানে যে নিয়োগ পদ্ধতিটা রয়েছে, শুধুমাত্র একটা সিঙ্গেল পরীক্ষার মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। স্যালারি কাঠামো অত্যন্ত ভালো রয়েছে, বেসিক পে উনত্রিশ হাজার পাঁচশো টাকা রয়েছে, এর সাথে আদার অ্যালাউন্সেস যুক্ত হবে। ছেলে মেয়ে তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে এবং টোটাল পোস্ট সংখ্যা রয়েছে পাঁচশো পনেরোটা। বেশ ভালো ভ্যাকেন্সিও কিন্তু রয়েছে। এখানে তোমাদের কিভাবে নিয়োগ করা হচ্ছে, কারা কারা এলিজিবল রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কত টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে, নিয়োগ পদ্ধতি কি রয়েছে, অ্যাপ্লিকেশন প্রসেস কি রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশান রিলিজ করা হয়েছে ভেলের তরফ থেকে, অর্থাৎ ভারত হেভি ইলেকট্রিক্যাল লিমিটেডের তরফ থেকে। বহুদিন পর ভেলের তরফ থেকে সম্পূর্ণ পার্মানেন্ট চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। বেশিরভাগ টাইমই এখান থেকে কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্ট রিলিজ করা হয়। তো অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করো যদি অ্যাপ্লিকেবল হয়ে থাকো। তো পোস্টের নাম রয়েছে আর্টিসান, এই পোস্টে নিয়োগ করা হচ্ছে। আর্টিসান রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, এটা রয়েছে রিক্রুটমেন্ট, এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে জিরো ফোর স্ল্যাশ দু হাজার পঁচিশ। তো তোমাদের এখানে যে নিয়োগটা করা হচ্ছে, বলে রাখি বিভিন্ন ইউনিটে নিয়োগ করা হচ্ছে। বিএপি রয়েছে, এইচ পি ভি রয়েছে, এরকমভাবে বিভিন্ন ইউনিট রয়েছে। ইউনিটের ফুল ফর্মগুলো তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি, আগে টোটাল ভ্যাকেন্সিটা দেখাচ্ছি। তো দেখো, এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে পাঁচশো পনেরোটা এবং ইউনিট ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করা হয়েছে। এখানে তোমরা কোন কোন পোস্ট থাকলে অ্যাপ্লাই করতে পারবে দেখো, বেশিরভাগ স্টুডেন্ট যারা আইটিআই করেছো তারাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো টেন প্লাস আইটিআই রয়েছে এখানকার যোগ্যতা। তো কোন কোন ট্রেড থাকলে অ্যাপ্লাই করতে পারবে দেখো, ফিটার অ্যাপ্লাই করতে পারবে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একশো ছিয়াত্তরটা, বেশ ভালো ভ্যাকেন্সি রয়েছে। ওয়েল্ডার অ্যাপ্লাই করতে পারবে, টোটাল ভ্যাকেন্সি রয়েছে সাতানব্বইটা। টার্নার অ্যাকাউন্ট অ্যাপ্লাই করতে পারবে, টোটাল ভ্যাকেন্সি রয়েছে একান্নটা। মেশিনিস্টে রয়েছে টোটাল একশো চারটে এবং ইলেকট্রিশিয়ানে রয়েছে টোটাল পঁয়ষট্টিটা, ইলেকট্রনিক্স মেকানিকে রয়েছে টোটাল আঠেরোটা এবং ফাউন্ডারি ম্যানে রয়েছে টোটাল চারটে ভ্যাকেন্সি। এইভাবে সবকটা ট্রেড মিলিয়ে পাঁচশো পনেরোটা ভ্যাকেন্সি রিলিজ হয়েছে এবং ইউনিট ওয়াইজ এখানে ভ্যাকেন্সিগুলো ভাগ করা হয়েছে। তো দেখো, এতগুলো ইউনিট থেকে কিন্তু নোটিফিকেশান রিলিজ হয়েছে এবং এতগুলো ইউনিটেই তোমাদের সিলেকশনটা করা হবে। তো এখানে বলা হয়েছে একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটা ইউনিটেই অ্যাপ্লাই করতে পারবে, একের বেশি ইউনিটে অ্যাপ্লাই করতে পারবে না। তাই তোমরা যখন অ্যাপ্লাই করবে দেখে নেবে, তারপরে কিন্তু এখানে অ্যাপ্লাই করবে কোন ইউনিটে গেলে তোমাদের ভালো হয়, প্লাস কোন ইউনিটে কতগুলো ভ্যাকেন্সি আছে এগুলো দেখে নিয়ে তারপরে অ্যাপ্লাই কিন্তু করে দেবে। তো দেখো তোমাদের এখানে পরীক্ষা কবে হবে সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে, টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে সেপ্টেম্বর মাসে তোমাদের এখানে পরীক্ষাটা নেওয়া হবে। সিবিটি বেস এক্সাম হবে, এর সাথে কিন্তু তোমাদের যেই ট্রেড টেস্টও কিন্তু হতে পারে। তারপরে এখানে দেখো ভ্যাকেন্সিগুলো ভাগ করা হয়েছে ক্যাটাগরি ওয়াইজ। তো বিভিন্ন ইউনিট ওয়াইজ এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করা হয়েছে। ইউআর ক্যাটাগরিতে টোটাল একত্রিশটা ভ্যাকেন্সি আছে, বিএপি এইচ এর ইউনিট রয়েছে। আর যেই ট্রেডগুলো রয়েছে সেই ট্রেডগুলো মিলে কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করা হয়েছে। যেমন এসসিতে চোদ্দোটাই ভ্যাকেন্সি আছে, সেটা টার্নার বলতে পারো, মেশিনিস্ট বলতে পারো, ফিটার বলতে পারো, ওয়েল্ডার বলতে পারো, সব মিলে এখানে টোটাল চোদ্দোটা ভ্যাকেন্সি আছে। এইভাবে কিন্তু ভ্যাকেন্সিগুলোকে ভাগ করা হয়েছে ইউনিট ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজ। এখানে কিন্তু পোস্ট বা ট্রেড অনুযায়ী ক্যাটাগরি ভ্যাকেন্সি ভাগ করা হয়নি। তো তারপরে এখানে দেখো বাকিটা বলা হয়েছে এজ লিমিট সম্পর্কে। এজ লিমিটের ক্ষেত্রে আপার এজ লিমিটে তোমরা এসসি এসটি হলে পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসি হলে তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যদি হয়ে থাকো তো সেক্ষেত্রে দশ বছরের ছাড় পেয়ে যাবে যদি তোমরা জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো। ওবিসি ক্যাটাগরি হলে তেরো বছর এবং এসসি হলে এসসি এসটি হলে পনেরো বছরের ছাড় পেয়ে যাবে। তো বয়সের এজ লিমিট এখানে বলা হয়েছে জেনারেল ক্যাটাগরি হলে সাতাশ ওপর সাতাশ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, ওবিসি হলে প্লাস আরও তিন বছর অর্থাৎ তিরিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে এবং যদি তোমরা এসসি এসটি হয়ে থাকো তো বত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে পাঁচ বছরের ছাড় দিয়ে। এবং পিডাব্লিউবিডি এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকো তো সেক্ষেত্রে সরকারি নিয়ম অনুযায়ী তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমাদের eight pass sorry ten plus করা থাকতে হবে, টেন ক্লাস টেন পাস থাকতে হবে অর্থাৎ মাধ্যমিক পাস থাকতে হবে। এর সাথে অবশ্যই আইটিআই পাস সার্টিফিকেট থাকতে হবে, এর সাথে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট কিন্তু থাকতেই হবে। তোমাদের এনএসি না থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। তো তোমাদেরকে কিন্তু অনেক ভিডিওতেই বলেছি যদি সুযোগ থাকে আইটিআইয়ের পরে অবশ্যই ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ করে নেবে, কেন কি বহু চাকরি আছে যেখানে কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়, এই ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপের সার্টিফিকেট কিন্তু চাওয়া হয়। তো এবার বুঝতে পারছো তো কতটা দরকার এনএসি।
তো যদি তোমাদের কাছে থাকে তবেই অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে কম্পিটিশান অনেক অনেক কম যায়, কেন কি এই সার্টিফিকেট অনেকের কাছেই থাকে না, যাদের কাছে থাকে তো তারা এখানে একটা সুবর্ণ সুযোগ পাচ্ছে সম্পূর্ণ পার্মানেন্ট ও সরকারি পোস্টে যেহেতু এখানে নিয়োগটা কিন্তু করা হচ্ছে। তোমাদের মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে জেনারেল ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকলে, এবং ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে যদি তোমরা এসসি এসটি হয়ে থাকো তো। আর এটা কোথায় থাকতে হবে? আইটিআই এবং তোমাদের অ্যাপ্রেন্টিসশিপে অবশ্যই এই মার্কসটা থাকতে হবে। আর মাধ্যমিকটা পাশ করা থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে ডিজায়ারেবলের মধ্যে বলা হয়েছে রিজিওনাল ল্যাঙ্গুয়েজ জানা থাকলে তোমাদের ক্ষেত্রে ভালো হয়। অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, তামিলনাড়ু, কর্ণাটক এখানে যারা অ্যাপ্লাই করতে চাইছো তাদের ক্ষেত্রে রিজনাল ল্যাঙ্গুয়েজটা জানা থাকলে ভালো হয়, না জানা থাকলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কোনো প্রবলেম হবে না। এবং সমস্ত ইউনিটের ক্ষেত্রে হিন্দি ভাষা তো অবশ্যই তোমাদের জানা থাকতেই হবে। তারপরে এখানে রয়েছে দেখো বেনিফিট, কি কি বেনিফিট তোমরা পাবে। তো প্রথমে তোমাদের যে নিয়োগটা করা হচ্ছে সেটা টেম্পোরারি এমপ্লয় বেসিসে নিয়োগ করা হবে। সেটা কতদিনের জন্য বলে রাখি, এক বছরের জন্য নিয়োগটা করা হচ্ছে। এবং এই সময় স্যালারি কিন্তু তোমাদের দেওয়া হবে, এমন না যে স্যালারি দেওয়া হবে না, বেশ ভালো স্যালারি দেওয়া হবে। ঠিক এক বছর পরে তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগটা করা করা হবে। আর্টিসান গ্রেড ফাইভ এই পোস্টে নিয়োগটা করা হচ্ছে। তখন তোমাদের বেসিক পে থাকবে বা স্কেল অফ পে থাকবে উনতিরিশ হাজার পাঁচশো টাকা। এটা শুধু বেসিক পে, এর সাথে আদার অ্যালাউন্সেস কিন্তু যুক্ত হবে। সমস্ত রকম অ্যালাউন্স যুক্ত হয়ে প্রথম প্রথমেই কিন্তু তোমরা প্রায় প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে স্যালারি পেয়ে যাবেই। আর আইটিআই পাশে এই ধরনের স্যালারি কিন্তু বেশ ভালো। তো তোমরা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করো যদি ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো। তো সিলেকশন প্রসেস এখানে বলা হয়নি, ডিটেলস নোটিফিকেশনে বলা হবে। আর ডিটেলস নোটিফিকেশনও কিন্তু পনেরো কি ষোলো জুলাইয়ের মধ্যে রিলিজ হয়ে যাবে, তখন কিন্তু তোমরা আলাদা সেপারেট ভিডিও পেয়ে যাবে। আর এখানে তোমাদের ফর্ম ফিল আপ ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে, লাস্ট ডেটটাও এখানে বলা হয়নি। ডিটেলস নোটিফিকেশান এলেই কিন্তু তোমাদের সাথে লাস্ট ডেটটা শেয়ার করে দেবো। তো এবার ইউনিটসের নামগুলো যেটা আছে সেটা তোমাদেরকে বলে রাখি, তার তোমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে যখন তোমরা অ্যাপ্লাই করবে। তো তো প্রথমেই রয়েছে দেখো বয়লার অক্সিলারি প্লান্ট বিএপি, যেটার লোকেশন রয়েছে রানীপথ, তা তামিলনাড়ু। তারপরে রয়েছে heavy plants and vehicles plants, যেটার শর্ট ফর্ম রয়েছে এইচপিভিপি, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশের লোকেশন রয়েছে। তারপরে রয়েছে হেভি ইকুইপমেন্ট রানীপথ প্ল্যান্ট, যেটার ফুল শর্ট রয়েছে, শর্ট নেম রয়েছে এইচ ইআরপি, যেটার লোকেশন রয়েছে উত্তরপ্রদেশ, বারাণসী। তারপরে রয়েছে ইলেকট্রনিক্স ডিভিশন ইডিএন, যেটার লোকেশন রয়েছে বেঙ্গালুরু, কর্ণাটক। তারপরে রয়েছে Fabrication stamping and insulator plant F S I P, যেটার লোকেশন রয়েছে জগদীশপুর, উত্তরপ্রদেশ। তারপরে রয়েছে হেভি ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট প্ল্যান্ট, যেটা রয়েছে হরিদ্বার, উত্তরাখণ্ড। তারপরে রয়েছে Central Foundry and Forge plant C double F P, Haridwar, Uttarakhand রয়েছে লোকেশন। তারপরে রয়েছে heavy power equipment plant H P E P, Hyderabad, Telangana location রয়েছে। Heavy electrical plant H E P, যেটা রয়েছে ভূপাল, মধ্যপ্রদেশে। তারপরে রয়েছে ট্রান্সফার ট্রান্সফরমার প্ল্যান্ট টিপি, অর্থাৎ এটার লোকেশন রয়েছে ঝান্সি, উত্তরপ্রদেশ। তারপরে রয়েছে high pressure boiler plant H P B P, যেটার লোকেশন রয়েছে তিরুচিরাপল্লী। এইখানে কিন্তু লোকেশনগুলো থাকবে, পোস্টিং লোকেশনগুলো এখানেই থাকবে। তোমাদের যে কোনো একটা ইউনিটে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এখান থেকে। তো তোমাদের প্রথমে দেখে নিতে হবে কোন ইউনিটে কতগুলো ভ্যাকেন্সি আছে। চেষ্টা করবে যেখানে বেশি ভ্যাকেন্সি রয়েছে সেখানেই অ্যাপ্লাই করার ক্ষেত্রে। তো তোমরা ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করছো, তো সেক্ষেত্রে তোমরা বেশি ভ্যাকেন্সি কোথায় আছে সেটাই দেখবে। আর যারা এখানকার বাসিন্দা রয়েছে তারা তাদের জায়গা বুঝে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের ক্ষেত্রে এটাই দেখা বেশি ভালো হবে, যেখানে ভ্যাকেন্সি বেশি সেখানেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।